Student, good morning, good morning.
Very good morning sir.
Very good morning sir.
কিরে, ক্লাসে এত কম হাজিরা কেন? তিন চারজনকে তো দেখতে পাচ্ছি না। ওই ভেদু, পটু এগুলো গেল কোথায় সব?
আগে স্যার, ওই ভেদুর ব্যাপারে বলতে পারুম না, কিন্তু পুটুর ব্যাপারে বলতে পারি স্যার। পুটুর বোন পুটি, ও নাচতে গিয়া পা ফসকে গেছে, পা মুড়াই গেছে, ওই জন্য ওরে নিয়ে ডাক্তারখানায় গেছে।
আহা, কি সাংঘাতিক, কি সাংঘাতিক! তো এখন মায়াটা কেমন আছে? পুটি ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ স্যার, মনে হয় ঠিকই আছে। ওই ছাদের উপর রিল বানাইছিল, রিল ক্যামেরা লইয়া ভিডিও বানাইতেছিল, ওইখান থেকে পা হরকায় পড়ে গেছে। ওর কপাল ভালো, নিচে বিচালি ছিল, ওই বিচালির উপর সোজা গিয়া পড়ে গেছে। এখন ঠিকই আছে মনে হয় স্যার।
তো যাক, ওইসব কথা। আজকে তোদের ক্লাসে বিখ্যাত ঐতিহাসিকবিদ, বিখ্যাত স্যার ঘটকালাল আসবেন।
কি নাম স্যার, ঘটকালাল। ব্যাপারটা তো বুঝতে পারলাম না, ওনার নাম কে দিয়েছে স্যার?
তোরা তো বুঝা সুঝা লাভ নাই, ওনার নাম কে দিয়েছে সেটা নিয়ে তুই কি করবি? উনি যে প্রশ্নগুলো ধরবে সেগুলোর ঠিকঠাক উত্তর দিবি। আমার ক্লাসের মান সম্মানটা যেন থাকে।
জি আজ্ঞে স্যার।
কি বললাম বুঝতে পারলি তো?
জি আজ্ঞে স্যার, আপনার মান সম্মানটা যেন থাকে।
Sir, good morning, good morning, very good morning sir, very good morning, welcome, welcome sir. হ্যাঁ, সবই ঠিক আছে, কিন্তু ক্লাসে হাজিরা এত কম কেন? মাত্র ছজন। আজ্ঞে স্যার, ওই হঠাৎ করে কারুর কারুর বাড়িতে কিছু কাজ পড়ে গেছে, ওই জন্যেই স্যার হাজিরা কম হয়ে গেছে, পাঁচ ছজন আসেই নাই। আপনার হয়তো মনে আছে 2025 সালের ফেব্রুয়ারি মাসে আমি যখন আপনার স্কুলের ইন্সপেক্টর ছিলাম, আপনি 12 জনের খাতায় সই করিয়েছিলেন এবং 12 জনের মিড ডে মিল নিতেন। মিড ডে মিলের পয়সাটাও আমরা পাঠাই, এখনো পাঠাই 12 জনের নামে। তো হাজিরা তো দেখছি ছজন, বাকি ছজন কোথায় গেল?
আরে 12 জনের নামে মিড ডে মিলের পয়সা নেয় স্যার। আমাদের ক্লাসে তো বেশি হলে 8 জনই থাকি, বাকি চারজন কি স্যারের পকেটে ঢোকে?
কেলটু, তুই চুপ করে বস, মুখ খুলিস না। ওই যে স্যার বললেন না, মান সম্মানটা যেন থাকে।
জি আজ্ঞে না স্যার, সত্যি বলছি, মাইরি বলছি স্যার, প্রতিদিন 12 জন কইরাই আসে। আজকে হঠাৎ করে চারজন আসতে পারে নাই, ওদের বাড়িতে কোনো সমস্যা আছে, এই নিয়েই তো আলোচনা করছিলুম। ঠিক আছে, ঠিক আছে, এই নিয়ে আমি পরে হেডমাস্টারের সঙ্গে কথা বলুম। এখন ছাত্রদের নিয়ে আমি একটু ইতিহাস নিয়ে আলোচনা করি। হ্যাঁ ছাত্রগণ, তোমরা কি আমার নাম জানো? আমার পরিচয় তোমরা জানো?
ইয়েস স্যার, আপনার নাম স্যার ঘটকালাল।
ইয়েস স্যার, আপনি স্যার ঘটকালাল।
গুড গুড, খুব ভালো লাগলো আমার পরিচয় তোমরা জানো বলে। স্যার, ছেলেরা ইতিহাস নিয়ে খুব উৎসুক থাকে, এরা প্রতিটা ঘটনার সময়, কাল সব কিছু মনে রাখে, এই জন্যই তো আপনার নামটাও মনে আছে। ঠিক আছে, আমি তোমাদের কিছু ইতিহাস থেকে প্রশ্ন করব, যে পারবে, আশা করি সবাই পারবে, উত্তর দেবে তোমরা, না পারলে তো আমি আছি। রে, কোনো সমস্যা নেই তো?
আগে না সমস্যা নাই।
আগে না স্যার, কোনো সমস্যা নাই।
গুড গুড, তোদের তো দেখছি কনফিডেন্ট লেভেল খুব উঁচু। হ্যাঁ, খুব ভালো লাগলো। যাক, তোরা ইতিহাসটা নিয়ে খুব ভালোভাবে পড়াশোনা করিস। ঠিক আছে, আমার প্রথম প্রশ্ন, এই প্রথম বেঞ্চের ডান দিকে কালামানিক বাবা, তুই বল। হ্যাঁ, তুই বল, পলাশির যুদ্ধ কবে হয়েছিল?
আগে স্যার, পলাশির যুদ্ধ যখনই হোক খুব গরমকালে হয়েছিল, কারণ ছবিতে দেখেছি সৈন্যরা সব গামছা দিয়ে ঘাম মুছছিল স্যার, ওই জন্য প্রচন্ড গরমকালে পলাশির যুদ্ধ হয়েছিল।
আগে না স্যার, ও একটু ভুল বলেছে, ওইটা হয়েছিল 1971 সালে।
আরে দূর দূর, 1971 সালে মুক্তিযুদ্ধ হয়েছিল। কে তোকে বললো ওই সময় পলাশির যুদ্ধ হয়েছিল? কালকে ঠিক করে পড়ে আসবি।
স্যার, কালকে আমরা পলাশির যুদ্ধ নিয়ে সবাই পড়ে আসবো স্যার।
হ্যাঁ, আমার দ্বিতীয় প্রশ্ন, গান্ধীজির জন্ম কোন মাসে হয়েছিল?
স্যার, গান্ধীজি ট্রেন চড়তে খুব ভালোবাসতেন। যেদিন থেকে আমাদের ভারতবর্ষে ট্রেন চলাচল শুরু হয়েছে ওই সময় গান্ধীজির জন্ম হয়েছিল। আগে না স্যার, আমার মনে হয় স্যার গান্ধীজির জন্ম হয়েছিল যেদিন থেকে আমাদের ভারতবর্ষের টাকা ছাপা শুরু হয়েছিল, কারণ প্রতিটি টাকাতেই গান্ধীজির ছবি দেখতে পাওয়া যায়।
থাক থাক, এত হাততালি দেওয়ার কিছু নেই, ও মোটেও ঠিক বলেনি। গান্ধীজির জন্ম হয়েছিল 2রা অক্টোবর, এইটা মাথায় রাখবি সবাই। আমার তৃতীয় প্রশ্ন, সম্রাট অশোক কেমন ছিলেন, মানে কেমন সম্রাট ছিলেন?
স্যার, সম্রাট অশোক খুব লম্বা ছিলেন, কারণ প্রতিটি সম্রাটই প্রচন্ড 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 লম্বা হয়।
আগে না স্যার, ও একটু ভুল বলেছে। সম্রাট অশোক খুব খাটো ছিলেন, কম হাইটের, ওই জন্য ইতিহাসের পাতায় বড় বড় করে ওনার নাম লেখা আছে।
তোমরা কেউ পাশ করতে পারবে না, ইতিহাসে পাতিহাস হয়ে যাবি, বুঝতে পারলি? যা পড়াশোনার অবস্থা। আমার চতুর্থ প্রশ্ন, স্বাধীনতার সময় ভারতীয়রা কি করেছিল?
আজ্ঞে স্যার, স্বাধীনতার সময় ভারতীয়রা আমার সোনার বাংলা গানটা গেয়েছিল।
আরে দূর, ওইটা বাংলাদেশের, মানে আমাদের প্রতিবেশী রাষ্ট্রের জাতীয় গান আমার সোনার বাংলা।
স্যার, আসলে ইংরেজরা পলাই গিয়েছিল, কারণ ওই সময় ওরা বিদ্যুতের বিল দিতে পারে নাই। বিদ্যুতের বিল সেই সময় খুব বেশি পরিমাণে নেওয়া হতো, ওই ভয়ে ইংরেজরা আমাদের দেশ ছেড়ে পালিয়ে গিয়েছিল।
একটা কেউ ইতিহাস নিয়ে তোরা পড়াশোনা করিস না, একেবারে পাতিহাস হয়ে যাবি, সব কটা ফেল করবি। এই যে স্যার। জি আজ্ঞে স্যার, আমি চেষ্টা করছি এর পরের বার ওদের ঠিক করে তৈরি করে দেবো। ঠিক আছে, আমার পরের প্রশ্ন, 1857 সালে সিপাহী বিদ্রোহ কেন হয়েছিল?
আগে স্যার, ওই সময় সিপাহীদের খাবারে বেশি নুন দেয়া হয়েছিল, ওই জন্য ওরা রেগে গিয়ে বিদ্রোহ করেছিল।
আগে না স্যার, ওই সময় ক্রিকেটে স্যার ইংরেজদের কাছে সিপাহীরা হেরে গিয়েছিল। ইংরেজরা খুব ভালো ক্রিকেট খেলতো, ওই জন্যই সিপাহী বিদ্রোহ হয়েছিল।
হ্যাঁ, বিদ্রোহ আমি তোদের পরীক্ষার খাতায় দেখাবো, বুঝতে পারবি কত পাবি তোরা, একটাকেও পাস করতে দেব না, যা পড়াশোনার ধকল। আজকের ক্লাসে আমার শেষ প্রশ্ন, যে বলতে পারবে তাকে আমি চকলেট দেব। আমাদের দেশ মানে আমাদের ভারতবর্ষ কবে স্বাধীন হয়েছিল?
স্যার, 15ই আগস্ট আমাদের দেশ স্বাধীন হয়েছিল।
স্যার, আমাদের দেশ স্বাধীন হয়েছিল।
Good good, very good. এই তো তোরা ভালোই পড়াশোনাই দেখছি। ঠিক আছে, চকলেট সবাই পাবি। স্যার, এ তো দেখছি এই ডেটটা সবার মনে আছে। জি আজ্ঞে স্যার, আমি বলেছিলাম না আমাদের ছেলেরা সব এক একটা তৈরি, মাঝে মাঝে একটু ভুল বলে ফেলে বটে, বাচ্চা তো স্যার, কোনো সমস্যা নেই, আগামী দিনে আমি আরো তৈরি করে দিব। কিন্তু এই তারিখটা তোদের মনে থাকলো কি করে?
স্যার, ওই যে ওই দিন আমাদের স্কুল ছুটি থাকে কি না, ওই জন্যই তারিখটা মনে থাকে। 15ই আগস্ট আমাদের দেশ স্বাধীন হয়েছিল।
ঠিক আছে ঠিক আছে, তোমাদের বাপু আরো তৈরি হতে হবে, না হলে কিন্তু ইতিহাসে পাতিহাস হয়ে যাবে। আজকে আমি চললাম, পরের দিন আবার সময় পেলে একদিন আসবো, আবার আলোচনা করুম।